মেয়েরা হায়েজ অবস্থায় কোরআন পাঠ করা অথবা কোরআন হাত দিয়ে ধরে পড়া করতে পারবে কি? আচ্ছা, হায়েজ অবস্থায় কোরআন পাঠ করতে পারবে মহিলারা, কেউ খুলে দিলে তাদের সামনে কোরআন দেখে পাঠ করতে পারবে, এটা সমস্যা নয়। এমনকি কিছু কিছু মুহাদ্দিস বলেছেন হায়েজ অবস্থায় মহিলারা কোরআন হাতে মোজা পরে কোরআনটা স্পর্শ করেও নিজে খুলে দেখে পাঠ করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তবে উত্তম একজন খুলে দিবে, হায়েজ হলে মহিলা সে কোরআন দেখে দেখে পাঠ করবে, স্পর্শ না করাটাই উত্তম। আচ্ছা, ইউটিউব চ্যানেলে থাম্বনেল দিয়ে ইসলাম প্রচার করা জায়েজ কিনা? ইউটিউব চ্যানেলে থাম্বনেল দিয়ে ইসলাম প্রচার করা জায়েজ কিনা? ভিডিও দেখতে কি নগ্ন ছবি চলে আসে, তাহলে কেমনে হালাল, দয়া করে জানাবেন। এটা কেমন হলো? নগ্ন ছবি চলে আসে, এই বিষয় যে ইউটিউবে যে থাম্বনেল মানে কি কোনো লিখে দেয়, ও অ্যাড অ্যাড চলে আসে, এটা তো ইউটিউবারদের হাতে মনে হয় ক্ষমতা নাই যারা এটা পরিচালনা করে। হ্যাঁ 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 ইউটিউবারদের হাতে ক্ষমতা নাই, কোনো অ্যাড চলে আসে ওটা ওইভাবে ওই যারা এটা কন্ট্রোল করে তারা ওই সিস্টেম ওটা চালু করে রাখে, এগুলো চলে আসে। আল্লাহ এগুলি বন্ধ করার আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। কিন্তু ইউটিউবে লেকচারগুলি শুনবেন আপনারা, থাম্বনেল অনেক ইউটিউবাররা এমন মানে ভিউ বাড়ানোর জন্য এমন অযৌক্তিক থাম্বনেল তৈরি করে দেয়, এটা থেকে বিরত থাকবেন। মাওলানা সাহেব যে বিষয়ে কথা বলেছেন ও বিষয়ে থাম্বনেল দিবেন যে এ বিষয়ে আলোচনা শুনুন, এই বিষয়ে তিনি আলোচনা করেছেন, এই বাস। যে ইমামগণ ইমামত ইমামতি যাওয়ার ভয়ে সম্মিলিত মোনাজাত করেন, রিজিকের মালিক আল্লাহ, তারা কি এই আয়াত বিশ্বাস করেন? এই মজলিসে ও ইমা এমন ইমাম আছে কোথাও মোনাজাত করেন কোথাও করেন না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলি ইমাম হচ্ছে ফাসেক ইমাম, ফাসেক মানে যেখানে যেটা চলবে সেখানে সেটা চালায়। ও বিশ্বাস করে যে আল্লাহ রুজির মালিক, কিন্তু ওই যে যেমন ওর বিশ্বাস ওর এরকম যে আল্লাহও লাগে হিল্লাও লাগে, হ্যাঁ এরকম হচ্ছে এটা শিরকে আকিদে ঢুকে যাচ্ছে তার ভিতরে। কিন্তু এই বেদাতকে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা এই বেতনের বেতন চলে যাবে তাই বেদাতকে মেনে নিচ্ছেন, আশ্চর্য কথা। আর আহলে হাদিস হতে গেলে বুকের পাটা লাগবে। আর আহলে হাদিস পৃথিবীতে এমন আহলে হাদিস হবেন, আর আহলে হাদিসগণ সালাফগণ ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছে, বেদাতের সাথে আপোষ হতে কোনোদিন রাজি নেই।
বেটা তুমি পাঁচ হাজার টাকা বেতন চলে যাবে এই ভয়ে তুমি বেদাত ছাড়তে পারো না। আর আহলে হাদিস হলো তারাই কখনো মৃত্যু পর্যন্ত বেদাতের সাথে আশ্রয় গ্রহণ করবে না, ফাঁসিও যদি হয়ে যায়। তুমি পাঁচ হাজার টাকা চাকরির ভয়ে আর আমার ফাঁসির ভয় করি না, তো ওয়াক্কাই করি না, কিসের বেদাতের সাথে আপদ? যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হচ্ছে। রিজিকের মালিক আল্লাহ, আপনি বেদাত ছেড়ে দেন, চাকরি যায় যাক, আজকে পাঁচ হাজার টাকার বেতন চলে যাবে ইনশাআল্লাহ, ওই আল্লাহ আপনাকে বিশ হাজার টাকার বেতনের চাকরির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, দিবেন। আপনি ভরসা রাখেন। দুনিয়া অনেক বড়, দুনিয়া দুনিয়া অনেক বড়। আপনি এখানে হবে না আর এক জায়গায় হবে, ওটা আল্লাহ পরিকল্পনায় আছে। আপনি বেদাতের সাথে কোনোদিন আপোষ করবেন না, বেদাত তো বেদাতই। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা এক ফুট লম্বা টুপি পরে সম্মিলিত মোনাজাত করান মহিমাগঞ্জ বাজার মসজিদে। আচ্ছা আচ্ছা, আল্লাহ তাকে রাসূল সুন্নাহকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ তাকে হেদায়েত দান করুন। ও দুই কলি পাঁচ কলি টুপি পড়ুক, তিনতলা সাততলা টুপি পড়ুক, আর জুব্বা যতই দামি হোক, বেদাত করলে তার আমল কবুল করবেন না। আমি মনে করি যে যে মসজিদে ফাঁকা বন্ধের মতো, আচ্ছা বন্ধ হয় না, ইমামদের অলসতার কারণে বন্ধ হয় না, এই ইমামদের করণীয় কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শুরু করার পূর্বেই মুসল্লিদের দিকে মুখ ঘুরেই বলতেন, কাতার সোজা করেন, ফাঁকা জায়গা বন্ধ করেন, পরস্পর মিলিয়ে দাঁড়ান। এইভাবে তিনি বলতেন, আকিমু আকিমু সুফুফাকুম ওয়া তারাসসু হাজা বাইনাল মানাকিব ওয়া সুদ্দুল খালাল। এইভাবে তার ভাষা ছিল, সউ সুফুফাকুম, কাতার সোজা করো। তিনি সব সময় বলতেন, এই ম্যাও ম্যাও করে নয়, মনে হবে যেন সৈন্যদলকে ধমক দিচ্ছেন, এইভাবে বলতে হবে, কাতার সোজা করেন, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, এইভাবে বলতে হবে। কথা বুঝেছেন? ওটা তাদের ইমামের অযোগ্যতা, বা বলতে পারে না কেন? আপনার নামে যে মাদানী সমালোচনা করেছিল সে কি আপনাকে আর কিছু বলেছে? আচ্ছা না তো আর কিছু বলেনি তো, কই বলেনি। আসলে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ দিনের খাদেম হিসেবে কবুল করুন। এই হিংসা বিদ্বেষ রাখা যাবে না, যে যেখানে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডক্টর জাকির নায়েককে দিয়ে দিনের খেদমত নিচ্ছেন, তাই না? আমাদের ভাই Brother Rahul Hossain, তাকে দিয়ে দিনের খেদমত নিচ্ছেন। তো এখানে হিংসা করার কি আছে? আপনি একটা হাদিস শিখেছেন সেটাই বলেন। আসসালামু আলাইকুম জি, ডান হাতে খেতে হবে, বিসমিল্লাহ বললে খেতে হবে, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই হাদিসটা জানা আছে, আপনি বলে দেন, এটা সমস্যা কি? কথা বোঝেননি? কিন্তু এমন কিছু বলেন না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। সঠিকটা জানবেন, সঠিকটা বলবেন, কাদা ছোড়াছুড়ির পিছনে লাগবেন না। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুর দিয়ে ওয়াজ করার বিধান কি? কোরআন ও সহিহ হাদিস দ্বারা দলিল দিবেন। আচ্ছা আচ্ছা, এ বিষয়ে দুদিন থেকে মনে হয় খুব ইউটিউবে এই সুর দিয়ে, আগে কিন্তু এই ফিতনাটা ছিল না, এই দুদিন আগ থেকে এটা খুব সুরে সুর দিয়ে একজন বলছে হারাম, আর একজন বলছে চলবে, তাই না? আসলে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা মানে অনুচিত, এটা দেওয়া থেকে বিরত থাকতে হবে। সুরটা সালাফগণ বা বিভিন্ন মুহাদ্দিসগণ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস আসছে, যেমন আবু দাউদের মধ্যে হাদিসটা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন স্পষ্ট ভাষায়, সরল ভাষায়, ধীর স্থিরভাবে কাটা কাটা কথা বলতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যাতে করে তার কথাটা আমরা গণনা করতে চাইলে গণনা করতে পারতাম, এমন ধীরে ধীরে কথা বলতেন। তো এগুলি হাদিস দ্বারা মুহাদ্দিসগণ বলছেন যে সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না, এটা সালাফগণের নীতি, হ্যাঁ এটা অনুত্তম। কিন্তু কেউ হারাম বলেন, হারাম শব্দটা কিন্তু কেউ বলেনি, অনুত্তম। আবার এটা বলেছে, হ্যাঁ গানের সুরে, অনেকে গানের সুরে বক্তব্য দেয়, গানের সুরে ওয়াজ করে, এই গানের সুরে গানের সুরে বক্তব্য দেওয়া ওয়াজ করা হারাম। কথা বুঝেছেন? গানের সুরে অনেকে গানের সুরে, আবার অনেক জাগরণীয় আছে দেখবেন, জাগরণী জাগরণী গায়ে অনেকে গানের সুর নকল করে জাগরণী তৈরি করে, তাই না? গানের সুর নকল করে ইসলামী সঙ্গীত তৈরি করে, এটাও হারাম। কি বললেন? আর নগ্ন গানের আমি নকল করব কেন? কথা বুঝেননি? আর সুর দিয়ে বলতে এখানে যদি সুরটা ধীরে স্থির হয়, হ্যাঁ মানে এই নিয়ে আবার ইউটিউবে ঝড় উঠে যাবে। আমি যে বলবো যে এই যে সুর দিয়ে হালাল করে দিল, আমি হালাল হারাম পরে হারামের স্পষ্ট দলিল থাকা লাগে শরীয়তে। যেটা যদি আমি বলি যেটা হারাম, তার দলিল। সুর দিয়ে বক্তব্য দেওয়ার ব্যাপারে কোনো হাদিস আসেনি যে সুর দিয়ে বক্তব্য দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটা কাটা ভাবে কথা বলতেন। তবে বক্তব্য দেওয়ার নীতি হচ্ছে প্রথমে কথা বলার পূর্বে সালাম দিতে হবে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ, এরপরে কোরআন হাদিস থেকে বক্তব্য হবে সত্য। আপনি যেটা বলবেন সেটা সত্য কথা বলবেন, কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক আলোচনা করবেন। আপনি সরাসরি এইভাবে বলাটা ঠিক হচ্ছে না যে হারাম। তবে আমরা বলতে পারি সুর দিয়ে বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে হবে, এটা সালাফদের নীতি, এটা অনুচিত, সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না। কিন্তু আমরা ডাইরেক্ট হারাম বলবো না। হারাম মানে এটা আল্লাহ হারাম করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করতে পারেন কোনো বিষয়, কিন্তু আমি কেন একটা হাদিসের উপরে একটা বোঝ নিয়ে এসে আমি সরাসরি হারাম বলে দেবো, এটা মনে হয় ঠিক হচ্ছে না আমার। এটা আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ সঠিকটা বোঝার তৌফিক দান করুন।
সালাতে মনোযোগ ধরে রাখার উপায় কি? হ্যাঁ, সালাতে মনোযোগ ধরে রাখবেন, আপনি যেটা পাঠ করছেন সেটা অর্থসহ বোঝার চেষ্টা করবেন। সূরা ফাতিহা কি বলছেন আপনি অর্থ জেনে নেবেন। অন্তত ছোট ছোট সূরাগুলি, ইখলাস, ফালাক, নাস সবারই জানা আছে, এটা অর্থসহ জেনে নেবেন। যখন তেলাওয়াত করবেন তখন অর্থটা অন্তরে ভেসে উঠবে। আর সবসময় সেজদার দিকে, যেখানে সেজদা দিবেন সেখানে নজর দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এমনভাবে ইবাদত করো যাতে আল্লাহ তোমাকে দেখছেন। তুমি আল্লাহকে দেখছো, কিন্তু তুমি দেখছো না, এটা তো ঠিক, কিন্তু আল্লাহ তোমাকে দেখছেন, এটাও ঠিক। কাজেই ইবাদতে মনোযোগ বৃদ্ধির উপায়, আর পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন। জামাতে একাকে আদায় করবেন, একাকে সালাত আদায় করলে শয়তান খোঁচা দিবে। জামাতে আদায় করবেন পাঁচ ওয়াক্ত সালাত। আর সালাতে যেগুলি বলছেন, রুকুতে, সেজদায়, সূরা ফাতিহায়, অন্য সূরায় যা বলছেন এগুলি অর্থ সহ বুঝে পড়বেন, ইনশাআল্লাহ সালাতে মনোযোগ ফিরে আসবে। ইসকন সম্পর্কে কিছু বলুন। ইসকন, এইগুলি ইসকন সম্পর্কে একমাত্র পৃথিবীতে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন হচ্ছে ইসলাম। এছাড়া পৃথিবীতে যত মতবাদ, ধর্মইজম সব ইবলিশেরই তৈরি করা, সব কাদের তৈরি করা। আর কোনো দিন কোনো মতবাদ ইসলাম ছাড়া মানুষকে কল্যাণ দিতে পারে না, সব অকল্যাণের জন্য জন্ম হয়েছে এরা। এরা অকল্যাণ করছে, এরা মানুষের ক্ষতি করছে, এই জন্য এদের সৃষ্টি হয়েছে। ইসলাম একমাত্র আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, জীবন ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে যাবতীয় কুফরি, তাগুতি এবং বিজাতীয় আগ্রাসন থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি মুসলিম জাতির উপরে এমন একটা সাহায্যকারী নেতা পাঠিয়ে দাও, যেই নেতা কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে বাংলাদেশের শাসন ব্যবস্থা কায়েম রাখবে। আল্লাহর কাছে দোয়া করুন বেশি বেশি। যারা পথভ্রষ্ট, যারা ইহুদি, আল্লাহ তুমি তাদের ষড়যন্ত্র থেকে মুসলিমদেরকে হেফাজত করো, তাদের ষড়যন্ত্রকে তুমি পদ পদদলিত করে দাও, নষ্ট করে দাও। আল্লাহ তুমি কাফের কুফরি শক্তির বিরুদ্ধে মুসলিমদেরকে তুমি বিজয় দান করো। আল্লাহ তুমি ইহুদিদের উপরে লানত বর্ষণ করো। আল্লাহ তুমি এই মুসলিম, এই যে ফিলিস্তিন মুসলিম জাতির উপরে যে ইসরায়েল ফিলিস্তিনের আগ্রাসন, আল্লাহ তুমি ইহুদিদেরকে তুমি ধ্বংস করো। ফিলিস্তিন মুসলিমদের উপরে তুমি তোমার খাস রহমত, বরকত, তোমার সাহায্য তুমি নাজিল করো। বিশ্ববাসীর মুসলিম যারা, তাদেরকে তুমি পূর্ণভাবে সাহায্য করো। না, অনেক লম্বা হয়ে যাচ্ছে। সালাফিদের বলে আওয়ামী লীগ দালাল, এ সম্পর্কে এগুলো বাড়তি।